সম্প্রতি যুক্তরাষ্ট্রে দেখা করেছেন শাকিব খান-শবনম বুবলী। এ নিয়ে কোনো প্রতিক্রিয়া দেখাননি অপু বিশ্বাস। এক সাক্ষাৎকারে অপু জানিয়েছেন, তার অ্যাডমিনরা শাকিব-বুবলীর ছবি তাকে পাঠিয়েছেন, তিনি দেখেছেন। ছবিগুলো নিয়ে তার আহামরি কিছু বলার নেই। মূলত শাকিব খানকে ছোট করতে চাননি বলেই ওই ছবি নিয়ে কথা বলেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, লাস্ট দেড় মাস আমি ফেসবুকে একদমই নেই। এসএসসি পরীক্ষার আগে খুব বেশি বান্ধবী বা আত্মীয়-স্বজনদের বাসায় ঘুরতে যাওয়া একটু বাধাগ্রস্ত মনে হয়। যখন একটা সময় আসে যে আমাকে অনেক কাজ করতে হবে, প্রতিষ্ঠিত হবে, তখন মনে হয় যে ফেসবুকটা আসলে বান্ধবীর কাতারে পড়ে। কী হয়েছিল ওই সময়, ওইটা আমি ওই সময় দেখিনি। পরে আমার অ্যাডমিনরা কিছু পাঠিয়েছিল, এইগুলো আসলে এইরকম আহামরি কিছু লাগে নাই। ঢাকার চলচ্চিত্রের এই অভিনেত্রী বলেন, আমি এখানে কাজ করতে এসেছি, কোনো কিছু নিয়ে অভদ্রতা বা আমার ব্যক্তিত্ব বাইরে চলে যাক সেরকম কিছু করতে আসিনি। কিছুটা সময় করা হয়ে গিয়েছিল। আমি আসলে ওই দিন থেকেই এইসব এন্ড করে দিয়েছি। সামাজিক মাধ্যমে অপু একটি পোস্ট দিলে বুবলী পাল্টা পোস্ট দেন, আবার বুবলী কোনো পোস্ট দিলে অপু পাল্টা পোস্ট করেন। কিন্তু এবার অপুর নীরবতা দেখে ভক্তরা ভাবছেন, তিনি বুঝি হাল ছেড়ে দিয়েছেন। এ প্রসঙ্গে অপু বলেন, হাল ছেড়ে দেওয়া বা হাল ধরার তো কিছু নেই, কষ্টের কিছু নেই। আমি কাজ করছি, কাজ করে যেতে হবে। আমি পনেরো জুন সবকিছু স্টপ আউট করে দিয়েছি। যে থেকে বলেন, বাচ্চাটা কিন্তু মোর ইম্পরট্যান্ট। বাচ্চার অনেক বড় সেতুবন্ধন, চাইলেই যেকোনো সাইড থেকে কেউ অফ করতে পারবে না। অসুস্থ প্রতিযোগিতায় আর যেতে না চান না অপু বিশ্বাস। তিনি বলেন, আমার কাছে মনে হচ্ছে ওই মানুষটা শাকিব খান ছোট করা হচ্ছে। যে মানুষটাকে ছোট করার কথা আমি কখনো কামনা করি না। অপু বিশ্বাস সার্জারি করেছেন কি না জানতে চাইলে বলেন, সার্জারির কথাটা ভুল। আমি যদি টানা বিশ দিন একটু বেশি খাবার খাই তাহলে মোটা হয়ে যাই। আবার যদি বিশ দিন ঠিকঠাক মেইনটেইন করি তাহলে আবার শুকিয়ে যাই।